হৃদয়ে মাটি ও মানুষ।
দর্শক বন্ধুরা, আমি আপনাদের সাথে কথা বলছি গণচীনের শ্যানডং প্রভিন্সের চিনদাও থেকে। আমার পেছনে যেই ফটক দেখছেন, এটি পেছনের ভবনগুলো হচ্ছে ওশান ইউনিভার্সিটি। এটা চীনের ওশান ইউনিভার্সিটি, অর্থাৎ সমুদ্র তলদেশে যত মাছ থেকে শুরু করে যত ধরনের উদ্ভিদ, সমুদ্রের যত এনভায়রনমেন্ট, পানির নিচে থেকে শুরু করে উপর পর্যন্ত সব কিছু, মাছের স্পিসিস থেকে শুরু করে সব বিষয় নিয়ে কাজ হয়। এবং সারা পৃথিবীতে যে সমস্ত বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো ওশান নিয়ে, ওশানোগ্রাফি নিয়ে কাজ করে, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে এই ওশান ইউনিভার্সিটি চীনের। এখন জাতীয়ভাবে এই বিশ্ববিদ্যালয়কে যথেষ্ট গুরুত্ব দেওয়া হচ্ছে। চীনে প্রচুর কাজ হচ্ছে ওশান ইউনিভার্সিটিতে। আমি এখানে আসার মূল কারণ হচ্ছে যে পরিবেশ, পরিস্থিতি, জলবায়ুর পরিবর্তন, তাপমাত্রা বৃদ্ধি, সমুদ্রের উচ্চতা বৃদ্ধি, সব কিছু মিলিয়ে এনভায়রনমেন্টের যেই একটা দুর্যোগ বর্তমান সময় চলছে এবং বিপর্যয়ের মুখে, সেই কারণে সমুদ্রে আমাদের যে নূতন সম্পদ যেগুলো আছে, যেগুলো আমরা এখনও পর্যন্ত আহরণ করতে পারিনি, আমরা জানিও না আমরা তার কতটুকু আছে, কি আছে, পরিমাণ কত, কিছুই জানি না আমরা। তার উপরে প্রচুর কাজ এই বিশ্ববিদ্যালয়ে হচ্ছে। বাংলাদেশ থেকে অন্তত না হলেও 20 জন শিক্ষার্থী, কেউ কেউ এখানে ডক্টরেট করছে, কেউ কেউ এখানে গ্র্যাজুয়েশন করছে। তাদের সাথেও কথা বলবো এবং কী ধরনের কাজ হচ্ছে, যারা আমরা আমাদের সমুদ্র সীমা এবং আমাদের সমুদ্র সীমার ভেতরে যে ব্লু ইকোনমির কথা বলছি, সেই ইকোনমি এখন পর্যন্ত আমরা সেভাবে উদ্ঘাটন করতে পারিনি। এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা যে সমস্ত ছেলেপেলেগুলো দেশে ফিরে যাবে, তাদের যেই নলেজ, তাদের যে বিদ্যা, সেটা নিশ্চয়ই আমাদের এখানে প্রয়োগ হবে বাস্তব ক্ষেত্রে। তখন আমরা হয়তো আরও কিছুটা আপডেটেড ইনফরমেশন পাবো। এই বিষয়গুলোই দেখার জন্যে, বোঝার জন্যে আমি আপনাদেরকে এই ওশান ইউনিভার্সিটিতে নিয়ে এসেছি। এখানকার প্রফেসর যারা আছেন তাদের সাথে কথা বলবো। আমাদের বিশ্ববিদ্যালয়, আমাদের স্টুডেন্টস বাংলাদেশিরা যারা কাজ করছে বিভিন্ন প্রফেসরের আন্ডারে, সে সমস্ত শিক্ষার্থীদের সাথে কথা বলবো। সব মিলিয়ে একটা প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো। চলুন যাওয়া যাক। চীনের বিপুল জনসংখ্যার পুষ্টি নিশ্চয়তার একটা বড় ক্ষেত্র সমুদ্র। পুষ্টির পাশাপাশি ব্লু-ইকোনমি তাদের অর্থনীতির গুরুত্বপূর্ণ একটি জায়গা। সমুদ্রের সম্পদ রহস্য উন্মোচনে আজ নানাভাবে অগ্রসর তারা। এক্ষেত্রে ওশান ইউনিভার্সিটি সমুদ্র বিজ্ঞান গবেষণার বিবেচনায় পৃথিবীর অন্যতম এক বিদ্যানিকেতন। এই বিশ্ববিদ্যালয়ে আজকের দিনের সমুদ্র বিজ্ঞান গবেষণায় যুক্ত হয়েছেন আমাদের দেশের বেশ কয়েকজন শিক্ষার্থী। তাদের কাজগুলো, গবেষণার বিষয়গুলো সম্পর্কে খোঁজ নিতেই মূলত আসা। আমরা এখানে এসেছি আমাদের বঙ্গোপসাগরের অভ্যন্তরীণ সম্পদ তথা ব্লু ইকোনমির বিভিন্ন দিকটি এখানকার গবেষণার সঙ্গে মিলিয়ে দেখার জন্যে।
আমাদের দেশের শিক্ষার্থী সাইফুদ্দিন যে ল্যাবটিতে একাডেমিক গবেষণা করছে সেটি হচ্ছে মেরিন ইকোলজি বিভাগের আওতাধীন বেন্থোস ল্যাব। ল্যাবে যেতে যেতে কথা হলো সাইফের সাথে।
স্পেসিফিক যদি বলি, সেটা আমাদের মেজর কনসার্ন হলো বেন্থোস, মেরিন বেন্থোস, যা হলো যে অর্গানিজমগুলো সেডিমেন্টে থাকে, যাদের আমাদের যে মেরিন ইকোসিস্টেমে রোল আছে, কিন্তু আমরা এগুলোকে ইগনোর করে যাই।
কি এটা?
যারা হলো
মানে মেরিন ইকোনমিতে গুড রোল আছে।
গুড রোল আছে, এবং এটা ইকোসিস্টেম যে আমাদের পুরো যে মেরিন ইকোসিস্টেম, যেখানে আমরা তো মেইনলি হলো ফিশ এবং হলো সি উইড বা যেগুলো আমরা দৃশ্যমান ওইগুলোকে হলো ইয়ে করতেছি, ফোকাস করতেছি, কিন্তু এগুলোর পিছনে যে নিউট্রিয়েন্ট সাইকেল যেটা, সেটাকে যারা অ্যাক্সিলারেট করছে তারা হলো এই মেরিন বেন্থোস।
হ্যাঁ, আচ্ছা। হুম হুম হুম। এই ল্যাবের মূল গবেষক প্রফেসর জো হোং গবেষণা করছেন সামুদ্রিক নেমাটোডা নিয়ে। বলছেন, নেমাটোডা এমন এক অণুজীব যেটি সমুদ্রের গভীর তলদেশের সামগ্রিক পরিস্থিতি জানতে সবচেয়ে সহায়ক ভূমিকা রাখে।
Marine nematode is very important because it is, even though it's very small, it's microscopic in size, but it is very important environmental indicator.
marine Nematoda খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি মূলত সমুদ্রের পরিবেশ নির্দেশক। ওদের পরিস্থিতি পর্যালোচনা করেই সমুদ্রের পরিবেশ সম্পর্কে তথ্য জানা যায়। সারা পৃথিবী এখন এ বিষয়ে বেশ সজাগ আছে।
<clears throat> So actually in international world, it is very
নেমাটোডা সমুদ্রের তলদেশে থাকে। সাগরের পরিবেশ প্রাণীকুলের জন্য কতটুকু অনুকূলে, সমুদ্রে কী পরিমাণ খাদ্য আছে, biodiversity সহ নানা বিষয়ে তথ্য জানতেও nematoda বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
focused topic about the marine environment. Yeah, and so our lab is focused on marine nematode and other groups of animals.
Professor জানাচ্ছেন, তার অধীনে গবেষণারত বাংলাদেশি শিক্ষার্থীরা বঙ্গোপসাগরের নেমাটোডা নিয়ে কাজ করতে পারে। এর মাধ্যমে বঙ্গোপসাগরের উপকারী সম্পদ সম্পর্কে জানা সহজ হবে। সাগরের পরিবেশ দূষণ নিয়েও বেশ উদ্বেগ জানালেন এই খ্যাতিমান প্রফেসর।
The effect of human activity on the environment, especially marine environment.
মানুষ প্রতিনিয়তই সাগরের পরিবেশকে নষ্ট করে চলেছে।
And it is in history, it is very
এর জন্য হারিয়ে যাচ্ছে জীববৈচিত্র্য। আমাদেরও এ বিষয়ে সচেতন হতে হবে।
serious problem in this bay.
আপনি জানেন হয়তো, ১০ বছর আগেও আমাদের নদীগুলো কলকারখানার কেমিক্যাল বয়ে নিয়ে আসত সাগরে।
But Chinese government now make a lot of attention.
চীনের সমুদ্র উপকূলগুলো অতিমাত্রায় দূষিত হয়ে উঠেছিল।
They pay a lot of attention to this problem, and they are trying to do something, make the like a project, like a blue economic, a blue, like a clear ocean.
চীন সরকার খুব গুরুত্বের সঙ্গে নানা রকম প্রকল্প হাতে নিয়ে এ সমস্যাগুলোকে মোকাবেলা করছে।
দর্শক, বলে রাখি, ২০০৮ সালে গণচীনের এই শ্যানডং প্রদেশের জিংদাওয়ে অলিম্পিকের আসর বসে। সে সময় থেকে চিংদাও পাল্টে যায়। এই শহরটিকে সবুজ করা হয়, একই সঙ্গে পুরোপুরি বর্জ্যমুক্ত করা হয় সাগরকেও।
ফিশারিজ বিভাগে গবেষণা করছেন বাংলাদেশের সাদিয়া জামান, পার্থপ্রতিম বর্মন এবং ফররুখ রহমান রুমি। তাদের কাজের জায়গাটিও অনেক গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে সমুদ্রে মাছের পরিমাণ নির্ণয় করা, যাকে বলে ফিশ স্টক অ্যাসেসমেন্ট। তাদের প্রফেসর চুন লিউ। চুন লিউ আমাদের জানালেন, চীনের আজকের অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে পরিবেশ ও জীববৈচিত্র্য সুরক্ষার বিষয়টি বেশ গুরুত্বপূর্ণ হিসেবে কাজ করছে। আমাদের গবেষণালব্ধ সুপারিশ সরকার কঠোরভাবে বাস্তবায়ন করে।
And I'm working in Ocean University of China and Fisheries College.
আমি কাজ করছি সমুদ্রের মাছের প্রজাতির সংখ্যা নিয়ে।
I work on fish stock assessment.
কোন অঞ্চল থেকে মাছ ধরা যাবে, কোন অঞ্চল থেকে ধরা যাবে না সেটা নির্ধারণ, মাছের গ্রোথ, মর্টালিটি, ঘনত্ব প্রভৃতি বিষয় নিয়ে গবেষণা করছি।
Fish stock assessment, which means we work on the growth, on the mortality, and on the biomass of fish populations.
Professor Liu বলছেন, মাছের প্রজাতি এবং বংশ রক্ষায় তাদের সরকার বেশ কঠোর আইন করেছে। চীনের সমুদ্রে মে, জুন, জুলাই, অগাস্ট এই 4 মাস মাছ ধরা একেবারে নিষিদ্ধ। সমুদ্রে মাছ ধরার জন্য অবশ্যই লাইসেন্স থাকতে হয়। বেশ কিছু নিয়মকানুন মানার শর্তেই লাইসেন্স দেওয়া হয়। তার কাছে প্রশ্ন ছিল, বিশ্বের অনেক দেশেই সামুদ্রিক প্রাণীর বিলুপ্তি ঘটছে, এ বিষয়ে কী পদক্ষেপ নেওয়া যেতে পারে বলে আপনি মনে করেন? এই প্রশ্নের উত্তরে তিনি বলেন,
And also we have the closing area. For the bigger trawlers, we cannot operate within, I think, 30 miles from the coast.
একদিকে আমরা যেমন সমুদ্রকে দূষিত করে ফেলছি, অন্যদিকে নির্বিচারে সমুদ্রের মাছ ধরার কারণে শুধু মাছই নয়, অনেক সামুদ্রিক প্রাণী, plankton হারিয়ে যাচ্ছে।
If we want to operate, have to operate off the coast.
এ কারণে Ecosystem নষ্ট হয়ে যাচ্ছে।
And the near coast, we leave for the smaller boat with artisanal fisheries.
এর মারাত্মক ক্ষতিকর প্রভাব পড়বে সবার উপরই। এক্ষেত্রে FAO, NATO সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বিষয়গুলো নিয়ে সোচ্চার হতে পারে।
I think we have the mesh limits. Yes. Yeah, we have the mesh limit.
আর প্রতিটি দেশের সরকারেরও উচিত এ বিষয়গুলো আমলে নেয়া।
But you know, it's regulation and implementation.
কথা হলো প্রফেসর লিওর অধীনে গবেষণারত বাংলাদেশি শিক্ষার্থীর সঙ্গে। দেশে ফিরে বঙ্গোপসাগরের জন্য প্রয়োজনীয় গবেষণা তাদের মনোযোগের জায়গাটি কোথায়?
আমি ওদের ফিশারিজ বাস্তুতন্ত্রের উপরে আমি কাজ করতেছি আর কি, ওদের ডাটা নিয়ে।
আচ্ছা আচ্ছা, এই ডাটাটা বা ওদের তোমার এই শিক্ষাটা আমাদের বে অফ বেঙ্গলে আমাদের ফিশারিজের যে সি ফিশ যে আছে সেটার ক্ষেত্রে কি উপকার কিভাবে করবে? বা হ্যাঁ,
আমাদের বে অফ বেঙ্গল তো বিশাল সামুদ্রিক একটা এরিয়া, এখানে অনেক ধরনের মৎস্য প্রজাতি আছে এবং আমি এখান থেকে যে নলেজটা অ্যাকোয়ার করতেছি, আশা করা যাচ্ছে যে সেই নলেজটা যদি আমার বে অফ বেঙ্গলের স্পেসিসগুলোর ক্ষেত্রে যদি আমাদের বাস্তুতন্ত্রটাকে যদি মানে সঠিকভাবে আমরা নির্ণয় করতে পারি, তাহলে এটা নেক্সটে আমরা কিভাবে এটাকে সাস্টেন করব বা লং টার্ম আমরা এটাকে কীভাবে ব্যবহৃত হবে, সেই ক্ষেত্রে এটা খুব কাজ।
কয়েকদিন আগেও কক্সবাজারে একটা এই ফিশ ল্যান্ডিং স্টেশনে একটু কাজ করেছিলাম, যেটাতে সি ফিশগুলো যেখানে এসে উঠে আর কি সকালবেলা। তো আমাদের কক্সবাজার যেটাতে এফআরআই যেটা আছে তাদের কাছে যে ডাটাটা আছে তারা বলছে অনেকগুলো সি ফিশ স্পিসিস কমছে দিনের পর দিন। এটা কিন্তু তারা ডেইলি হয়তো বাজারে যাচ্ছে, ফিশারম্যানরা মাছ ধরে আনছে, কমার্শিয়ালি যে ফিশগুলো আমাদের কাছে ভ্যালু আছে সেগুলোর বাইরে তো সব ফেলে দেয়, তাই না, আনে না। তো সেই হিসেবে তারা হয়তো দেখে বলছে যে ফিশ স্পিসিস কমছে।
ট্র্যাশ ফিশ, হ্যাঁ,
কিন্তু তোমাদের এই কাজটা সেদিক থেকে কতটা আধুনিক কাজ, যে আমার তো অনেক কিছু আছে যেটাকে ফিশ হিসেবে হয়তো এটার ভ্যালু এখনো আমার কাছে নাই, কিন্তু এটাকে ট্র্যাশ ফিশ হিসেবে আমরা ব্যবহার করছি, তাই না?
ব্যবহার করতে পারি। হ্যাঁ,
সেক্ষেত্রে তোমাদের এটা কি কাজে দেবে?
এই আপনি যেটা বললেন যে ডিসকার্ড করা হচ্ছে, এগুলো আমাদের দেশে কিন্তু এখন একুয়াকালচারটা বেশ পপুলার হয়ে যাচ্ছে এবং সেটা আপনার এক্সটেন্সিভ একুয়াকালচার থেকে ইন্টেন্সিভ একুয়াকালচার পর্যন্ত চলে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের ফিড ইনগ্রিডিয়েন্টস প্রয়োজন। সেক্ষেত্রে আমরা এই ট্র্যাশ ফিশ যেটা আছে এটাকে আমরা ফিড ইন্ডাস্ট্রি যদি ভালোভাবে ডেভেলপ করতে পারি, আমরা ফিশ মিল হিসেবে চায়নাতে যেভাবে ওরা ইউজ করছে, হ্যাঁ,
এটা হয় এখন তো, এখন ট্র্যাশ ফিশ বলতে আর কিছুই আসলে নাই।
আর তেমন কিছু থাকে না। হ্যাঁ, কিন্তু তারপরে আমাদের জাহাজের তো একটা লোড থাকে, আমরা যেটার বেশি নিয়ে আসতে পারি না, যার কারণে ওরা ওখানে ডিসকার্ড করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেলে দেয়, হ্যাঁ ফেলে দেয়, সমুদ্রে ফেলে দেয়। এটা দুদিক থেকে সমুদ্র পলিউটেড হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমার রিসার্চের ক্ষেত্রে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে যে বাংলাদেশের টোটাল যে বায়োমাস আছে, আপনার যে স্টকটা আছে, এটা কিন্তু অনেকটাই ওভার এক্সপ্লয়েটেড কন্ডিশনে আছে, ওভার ফিশিং কন্ডিশনে আছে।
হুম, রাইট রাইট।
তো সেক্ষেত্রে আমরা এটা সরকারকে রিকমেন্ড করতে পারবো এই রেজাল্টটা যে আপনারা এর বেশি ধরবেন না।
তারা সারা বছরই কন্টিনিউ করে, যার কারণে ফিশিং পাবলিক ডকুমেন্ট যেটা আছে সেটার বাইরেও আসলে ফিশিং হয়।
বাংলাদেশের শিক্ষার্থী সাদিয়া জামান এখানে গবেষণা করছেন। দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম হ্রদ কাপ্তাই হ্রদ নিয়ে তার গবেষণা। তোমার এই রিসার্চটা আমাকে কি উপকার করে কাপ্তাই লেককে পুনরুজ্জীবিত করে? কাপ্তাই লেকের অবস্থা খুবই খারাপ। আমি একদিন সকালবেলা, এই মাসখানেক আগে সকালবেলা, ওখানে যে ফিশ ল্যান্ডিং স্টেশন কাপ্তাই, যতগুলো ট্রলার, যতগুলো ফিশিং বোট আসলো সকালবেলা, যদি 100টা বলি তাহলে 100টার ভেতরে এক একটার ভেতরে যদি 50টা করে ড্রাম থাকে, 50টা ড্রামই শুধুমাত্র কাচকি মাছ, কাচকি মাছ, কাচকি মাছ। I didn't find any big. তার মানেটা হচ্ছে বড় মাছ কমে যাওয়ার ফলে কাচকি মাছ খাওয়া হচ্ছে না। বড় মাছের খাবার ছিল কাচকি মাছ, তো এটার পপুলেশন এত বাড়ছে, তো তুমি কি মনে করছো?
দেখা যাচ্ছে কার্প মাছ কমার কারণে কার্প মাছের যে খাবারের পরিমাণটা, সেই খাবারটা কাসকি মাছ খাচ্ছে এবং কাসকি মাছের ফেভারেবল কন্ডিশন হওয়ার কারণে কাসকি মাছের পপুলেশনটা দিন দিন অনেক বেশি বেড়ে যাচ্ছে, অনেক বেড়ে যাচ্ছে।
অনেক বেড়ে যাচ্ছে। হ্যাঁ,
তো এখানে স্টকিং এর ক্ষেত্রে আমার মনে হয় স্টকিং ডেন্সিটিটা যদি আরেকটু বেশি ভালো করে দেখা যায়, যে আরেকটু যদি ইমপ্রুভ করা যায়। যেমন এখন আমি যতটুকু জানি যে 30 মেট্রিক টন করে পার ইয়ার এরকম স্টকিং করা হয়, তো সেক্ষেত্রে স্টকিং রেটটা যদি আরও বাড়ানো যায়।
যে একসময় কাপ্তাই লেকের ভেতরে অনেক ধরনের মাছ স্পিসিস ছিল, সেটা ব্যাপকভাবে কমে যাচ্ছে, এটা কি তুমি জানো?
হুম হুম হুম। হ্যাঁ, অনেকগুলো স্পিসিস তো অলরেডি এক্সটিংক্ট হয়ে গেছে।
নাই, একেবারে নাই। হ্যাঁ,
হ্যাঁ, এর কারণ আছে ফিশিং ব্যান। যদি ওরা বলে যে 3 মাসের ফিশিং ব্যান যে রেগুলেশনটা আছে, যে 1 মে থেকে শুরু করে 31 জুলাই পর্যন্ত যেটা বলা আছে, কিন্তু দেখা যায় যে ওটার এনফোর্সমেন্ট লটার এত এনফোর্সমেন্টটা নাই। আর সেখানে সাবসিস্টেন্স ফিশারিজ যারা ফিশারম্যান যারা আছেন তারা সারা বছরই কন্টিনিউ করে, যার কারণে ফিশিং পাবলিক ডকুমেন্টে যেটা আছে সেটার বাইরেও আসলে ফিশিং হয়।
তোমার ভূমিকাটা কিরকম থাকবে কাপ্তাই লেককে পুনরুজ্জীবিত করার ক্ষেত্রে?
দেখা যাক, আসলে আমাদের দেশে রিসার্চ লেভেলে যদি কেউ অ্যাক্টিভ থাকতে চায় তাহলে তাকে এদের ইউনিভার্সিটি টিচার হিসেবে যেতে হয়, যে সেই ক্ষেত্রে হয়তো কন্ট্রিবিউশনটা একটু রাখা যায়।
বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের বৈজ্ঞানিক কর্মকর্তা গোলাম সাজেদ রিয়া খ্যাতনামা বিশ্ববিদ্যালয়ের পিএইচডি করছেন। তার গবেষণা মাছের লার্ভির পুষ্টি বিষয়ে। ল্যাবরেটরিতে যেতে যেতে কথা হলো তার সঙ্গে।
ফিশের ডিম থেকে ফুটে বের হওয়ার পরে তার যে পুষ্টির দরকার, কি ধরনের পুষ্টি, তার কি ধরনের অর্গান ডেভেলপমেন্টের দরকার, এই বিষয়টা নিয়ে আমার প্রফেসরের সাথে আমি কাজ করছি।
আচ্ছা।
এখন আমি কাজ করছি হচ্ছে চাইনিজ একটা স্পিসিস নিয়ে, এটা হচ্ছে লার্জ ইয়েলো ক্রোকার।
হুম
এটা বাংলাদেশের পোয়া মাছের মতো, যে সমুদ্রে যে পোয়া মাছ পাওয়া যায় সেই পোয়া মাছের মতো, কিন্তু আকারে বেশ বড়।
হুম হুম। আচ্ছা,
এটা আমাদের বে অফ বেঙ্গলেও পাওয়া যায়।
বাট চায়নাতে খুব পপুলার ফিশ।
চায়নাতে পপুলার ফিশ হচ্ছে লার্জ ইয়েলো ক্রোকার। তো আগে আমাদের সমুদ্র সীমায় মাছের কোনো অ্যাসেসমেন্ট ছিল না যে কি পরিমাণ স্টক আমাদের আছে।
হুম হুম
সেজন্য এখন আমরা দেখছি যে যে স্টকটা আছে কিছু স্পিসিস অলরেডি এন্ডেঞ্জার্ড।
হুম
তো এই স্পিসিসগুলোকে আবার আপনার আমরা যদি নেচারে ফিরিয়ে দিতে চাই তাহলে এদের আবার রিপপুলেশন করতে হবে।
হুম।
রিপপুলেশন করার জন্য সবচেয়ে বড় যে জিনিসটা, মাছের মর্টালিটিটা সবচেয়ে বেশি হয় লার্ভাল স্টেজে।
চলো। হুম।
সে যখন লার্ভাল থেকে জুভেনাইল স্টেজে চেঞ্জ হয় তখন তার মর্টালিটিটা খুব বেশি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি আমাদের সমুদ্রে আবার তাদের আগের অবস্থায় ফিরিয়ে দিতে চাই, যদি আমরা সাস্টেনেবল ইল্ড করতে চাই, তাহলে এদের স্টকটা অবশ্যই আমাদের একটা সাস্টেনেবল অবস্থায় রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটি প্রফেসর চিং হুয়ের ল্যাবরেটরি। এখানে মূলত সামুদ্রিক মাছের খাদ্য এবং পুষ্টি নিয়ে গবেষণা চলছে। কথা হলো অ্যাকুয়াকালচার বিভাগের প্রফেসর চিং হুয়ের সঙ্গে। তিনি বলছেন, মাছের বংশ রক্ষার ক্ষেত্রে তার পুষ্টি অনেক গুরুত্বপূর্ণ, আর সেটি নিশ্চিত করতে হবে লার্ভি পর্যায়ে।
Fish larvae nutrition.
মাছের লার্ভির পুষ্টি নিয়েই আমাদের কাজ কারবার আর গবেষণা।
Yeah, larvae nutrition.
এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি জানেন এ স্তরেই সঠিক পুষ্টি নিশ্চিত না হলে মাছের বর্ধন ও স্বাস্থ্য ভালো হয় না।
Just like the large yellow croak, it's special species in very small, very small.
আরেকটা বিষয় খুবই বাজে প্রভাব ফেলছে সামুদ্রিক মাছের লার্ভির উপর, সেটা হচ্ছে বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি।
<laughs> It's early stage of fish. Yeah. From the egg, yes.
অতিমাত্রায় দূষণ, তাপমাত্রা বৃদ্ধি লার্ভির জন্য অস্বাভাবিক পরিবেশ তৈরি করছে।
Just I think should be less than 1 or 2 mm, like mm, like this.
তাপমাত্রা 20 থেকে 25 ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে হলে লার্ভি টেকে না, ফলে অনেক মাছের জাত হারিয়ে যাচ্ছে।
Yeah, very small.
বর্তমান সময়ে চীন এই বিষয়গুলোতে সচেতন হচ্ছে, অন্যান্য দেশগুলোকেও সচেতন হতে হবে এবং টেকসই উন্নয়নের স্বার্থে এই সমুদ্রের পরিবেশ স্বাভাবিক রাখতে হবে।
Yeah, from hatch to larvae, hatch to larvae, Nutrition. Yeah.
প্রিয় দর্শক, আমাদের দেশে মোট আয়তনের ৮১% বঙ্গোপসাগর। সমুদ্রসীমার আয়তন বৃদ্ধির প্রেক্ষাপট আমাদের ব্লু-ইকোনমি নিয়ে নূতন সম্ভাবনা জেগে উঠেছে। সমুদ্রবিজ্ঞান বিষয়ের আন্তর্জাতিক গবেষণা আমাদের দেশের এই সম্ভাবনাকে অনেক বড় করে দেখেন। কিন্তু প্রশ্ন হলো, আমাদের সমুদ্র সম্পদের সঠিক জরিপ, গবেষণা এবং প্রয়োজনীয় পদক্ষেপের কাছাকাছি কি আমরা যেতে পেরেছি? আমাদের দেশে সমুদ্র সম্পদের অনেক সম্ভাবনাময় একটি দিক উন্মোচিত করতে পারে সিউইড বা সামুদ্রিক শ্যাওলা। বছর দেড়েক আগে এ বিষয় নিয়ে আমরা হৃদয় মাটি মানুষ অনুষ্ঠানে বিস্তারিত একটি প্রতিবেদন উপস্থাপন করেছিলাম।
পাইকারি মন হিসেবে বিক্রি করি।
মন কত করে যায়?
কাঁচা আচার এই মন 2000 টাকা বিক্রি করি, আর শুকনো হইলে তো 6000 টাকা, 8000 টাকা।
চীনের প্রাণীজ আমিষের বড় একটি অংশ আসে সমুদ্রের মৎস্য সম্পদ থেকে। এছাড়া খাদ্য এবং পুষ্টির ক্ষেত্রে বড় একটি অবদান রয়েছে বিভিন্ন প্রজাতির সমুদ্র শ্যাওলার। সেখানকার অধিকাংশ সুপার শপ এবং গ্রোসারিতে সিউইডের সমারোহ দেখা যায়। এই জাতীয় সুপার শপগুলোতে সিউইডের অনেক কিছু পাওয়া যায়। এবং আমরা যে বলি ট্র্যাশ ফিশগুলো, দেখো লক্ষ্য করুন, ছোট চিংড়ি, হ্যাঁ, এগুলো প্রসেস করে ড্রাই ফিশ করা হয়েছে এবং সেগুলো এই জায়গাটাতে যা দেখা যাচ্ছে গোটারই সামুদ্রিক শ্যাওলা, সামুদ্রিক নানান ধরনের খাদ্য উপকরণ। আসা যাক বঙ্গোপসাগরের আভ্যন্তরীণ সম্পদের দিকে। কয়েক মাস আগে আমাদের সমুদ্র সম্পদ নিয়ে হৃদয় মাটি মানুষ অনুষ্ঠানে একটি প্রতিবেদন নিশ্চয়ই আপনাদের চোখে পড়েছে। আমরা দেখেছি বঙ্গোপসাগরে মাছের প্রজাতি দিনের পর দিন কমছে। সামুদ্রিক মাছের স্পিসিস কত ছিল?
475টা।
আপনি বলছেন 475 স্পিসিস আপনার পেতেন, এখন কত?
ছিল, হ্যাঁ। এখন আমরা এই পর্যন্ত পেয়েছি 350-র মতো।
আমাদের সমুদ্র সম্পদের সুরক্ষার প্রশ্নে আমরা যথেষ্ট উদাসীনতা দেখিয়ে আসছি। গোটা পৃথিবী এখন সোচ্চার সমুদ্র সম্পদের সুরক্ষা নিয়ে, কারণ সমুদ্র দিনে দিনে পরিণত হচ্ছে বর্জ্য আর প্লাস্টিকের খনিতে। বিজ্ঞানীদের আশঙ্কা 2025 সালের মধ্যে চিত্রটি এমন ভয়াবহ অবস্থানে চলে যেতে পারে যে প্রতি 3 টন সমুদ্র মাছের বিপরীতে সমুদ্রে 1 টন প্লাস্টিক বর্জ্য পাওয়া যাবে। দূষণের কারণে পৃথিবীর সমুদ্র সম্পদের অভ্যন্তরে থাকা 700 প্রজাতির জলজ প্রাণী আক্রান্ত হয়েছে। মাছ আহরণের সঠিক নিয়ম মেনে না চলা সহ মানুষ সৃষ্ট নানা অনাচারে গোটা পৃথিবীতে সমুদ্র আজ সংকটে। কোনো কোনো দেশ সমুদ্রের অভ্যন্তরীণ ও পারিপার্শ্বিক বৈচিত্র্য সুরক্ষার প্রশ্নে অত্যন্ত আন্তরিক। আমরা এই আন্তরিকতা দেখেছি নেদারল্যান্ডসে। সেখানে নর্থ সি সুরক্ষার প্রশ্নে তাদের নানা উদ্যোগ রয়েছে।
আমাদের দেশের অর্থনৈতিক সমৃদ্ধির পাশাপাশি জীববৈচিত্র্য এবং পরিবেশ সুরক্ষার প্রশ্নে বঙ্গোপসাগর অনেক বেশি গুরুত্বপূর্ণ। সাগরের সম্পদের হিসেব নিরূপণের পাশাপাশি সম্পদ সুরক্ষার ব্যাপারে আন্তরিক না হলে আমাদের ভবিষ্যৎ পড়বে বিপন্ন দশায়। আমরা প্রত্যাশা করি পৃথিবীর অন্যতম সমুদ্র বিজ্ঞান বিষয়ক বিদ্যায়তন চীনের ওশান ইউনিভার্সিটি থেকে গবেষণা করে আসা আমাদের শিক্ষার্থীরা বঙ্গোপসাগর সুরক্ষার জন্য এমন কিছু ব্যবস্থাপত্র হাজির করবেন যার মাধ্যমে আমরা সুপরিকল্পিতভাবে সুরক্ষা করতে পারব বঙ্গোপসাগরকে। বিশাল সমুদ্রসীমা আমাদের জন্য বয়ে আনবে বহুমুখী সৌভাগ্য।
হৃদয়ে মাটি ও মানুষ।